PTE listening highlight incorrect words. এই যে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এই কোয়েশ্চেন টাইপটা আপনার পরীক্ষায় 2 থেকে 3 বার আসার সম্ভাবনা আছে। এবং এখানে যে অডিওটা প্লে হবে এটা ডিউরেশন হবে 20 থেকে 30 সেকেন্ড, 20 to 30 seconds. এই যে সময় এর ভিতরে এই অডিওটা প্লে হবে, তার মানে অডিওটা তুলনামূলক ছোট হবে। ওয়ার্ড লেন্থ যদি আমি আপনাকে বলি তাহলে 30 থেকে 40 ওয়ার্ডের ভিতরে থাকবে। এখানে কি হবে আমি আপনাকে বলি, আপনাকে একটা অডিও আপনি একটা শুনবেন, সেই অডিওর ট্রান্সক্রিপশন আপনার নিচে লেখা থাকবে। That means হচ্ছে আপনি ট্রান্সক্রিপশনও স্ক্রিনে পাবেন। এখন অডিওতে যা বলবে আর ট্রান্সক্রিপশনে যা লেখা থাকবে সেটা হুবহু কাছাকাছি হবে। এই কোয়েশ্চেন টাইপটা আপনি কিভাবে সলভ করবেন, কোথায় যেয়ে সলভ করতে হবে, কেন সলভ করতে হবে, কিভাবে করলে ভালো হবে, কিভাবে আপনি 100% কারেক্ট করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকের এই lesson. Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনার যদি PTE preparation যে কোনো কনফিউশন থাকে you can contact with me. আপনি যদি PTE mock test দিয়ে আপনার নিজেকে যাচাই করতে চান you can contact with me. কন্ট্যাক্টের details video কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 কানেক্টেড থেকে আমার সাথে প্রিপারেশন নিতে চান you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। চলুন এবার চলে যাই মূল আলোচনায়, সেটা হচ্ছে PTE highlight incorrect words. এখন অডিওতে একজন স্পিকার থাকবে, সে কোনো একটা একাডেমিক ব্যাকগ্রাউন্ডের কোনো একটা ছোট্ট প্যারা আপনাকে শোনাবে বা ন্যারেট করবে, সেটার লিখিত ফরম্যাট আপনার স্ক্রিনে আপনার ট্রান্সক্রিপশন পাবেন। এখন কথা হচ্ছে এটা অলমোস্ট 90% অডিও এবং ট্রান্সক্রিপশন সেম সেম থাকবে। মাঝখান থেকে একটা দুইটা করে ওয়ার্ড অডিওতে বলবে একটা, লেখা দেখবেন যে আরেকটা, যেটা আপনি দেখবেন যে অডিওর সাথে ম্যাচ করছে না সেটাই হচ্ছে ইনকারেক্ট, আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করলে যেটা হবে এটা ইয়েলো কালার চলে আসবে। এ হচ্ছে এটার কোয়েশ্চেন টাইপ। কোয়েশ্চেন টাইপটা আপনার পরীক্ষায় 2 থেকে 3 বার আসার সম্ভাবনা আছে। এখন কথা হচ্ছে এখন আমরা কিভাবে কারেক্ট করব। প্রথমে আমরা কোয়েশ্চেন টাইপটা ভালো করে বুঝলাম। মাথায় রাখবেন আপনি যদি রেগুলার লিসনিং না করেন আপনি এখানে ভালো করতে পারবেন না। এটা হচ্ছে first and foremost rules for you. You must do regular listening, there is no alternative options. আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই রেগুলার লিসনিং করতে হবে। এবার চলুন আপনাদের নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি কোয়েশ্চেন টাইপটা কি, তারপরে বলবো এখানে কি কি সমস্যা হতে পারে, কিভাবে সলভ করবেন এবং আপনি নিজে কিভাবে সবগুলো কারেক্ট করবেন, সেই পর্যন্ত আপনাকে নিয়ে যাব ইনশাআল্লাহ। চলুন আপনাকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, এটা হচ্ছে আপনার একটা কোয়েশ্চেন টাইপ, ভেরি ইজি, পরীক্ষায় 2 থেকে 3 বার আসার সম্ভাবনা আছে। তো দেখুন এখানে ইনস্ট্রাকশন কি বলছে, you will hear a recording, একটা রেকর্ডিং শুনবেন। Below is a transcription of the recording, তার মানে রেকর্ডিংয়ে যা বলবে সেটা ট্রান্সক্রিপশন কিন্তু আপনাকে এখানে বলে দিয়েছে। Some words in the transcription differ from what the speaker said, মানে স্পিকার যা বলবে তার সাথে এখানে একটু পার্থক্য হবে। Please click on the words that are different, তার মানে অডিওতে যেটা বলবে এখানে যেটা মিলবে না জাস্ট এটা সিলেক্ট করে দিবেন।
আপনার অডিও প্লে হওয়ার জন্য আপনি সময় পাবেন 10 সেকেন্ডস, মানে হচ্ছে 10 সেকেন্ড। তো 10 সেকেন্ড সময় আপনি হচ্ছে পাবেন। এই 10 সেকেন্ডে কি করবেন? এই 10 সেকেন্ডে হচ্ছে আপনি যেটা করবেন, এখান থেকে এই পর্যন্ত এটা একটু ভালো করে দেখে নেবেন 10 সেকেন্ডস। এরপরে ভলিউমটা আপনার সুবিধা মতো অ্যাডজাস্ট করে নেবেন এবং হচ্ছে তারপর যখন প্লে হবে তখন আপনি পড়াটা ধরবেন। তো তখন যেটা হবে, ধরেন nothing in the universe is stationary. তো দেখবেন যে এই সবগুলো ওয়ার্ড সেম, অডিওতে সেম কথাই বলছে, এই স্টেশনারির জায়গায় বলতেছে আপনার হচ্ছে ইমপারমানেন্ট অথবা হচ্ছে টেম্পোরারি কিছু একটা বলতেছে, তার মানে এটার সাথে মিল থাকবে না। তখন এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার সাথে সাথে এটা ইয়েলো কালার হয়ে যাবে। That's the rules. এখানে যে আপনার অডিওটা প্লে হবে সেটা হচ্ছে 30 to 60 সেকেন্ডসের ভিতরে। ওকে, 30 to 60 সেকেন্ডসের ভিতরে অন এভারেজ টাইম এর ভিতরে আপনার এই অডিওটা থাকবে। তাহলে কি করতে হবে, রুলসগুলো কি? Overview the transcript before the recording plays. Some of the incorrect words may be rather too obvious or we can be picked up easily. এখন মনে করেন এখানে ওয়ার্ডের মধ্যে পার্থক্য থাকতে পারে। Universe is stationary, change is perhaps the only constant. Okay, তো এইরকম যদি আপনি পড়েন এরকম একটা আইডিয়া হয়ে যাবে যে এটা হয়তো ভুল হওয়ার সম্ভাবনা আছে বা এটা ভুল হতে পারে, অবভিয়াস হতে পারে। Okay, keep moving the cursor with the transcript. কারণ হচ্ছে আপনার যখন অডিও চলবে তখন আপনার কার্সরটা, মাউসের যে কার্সরটা আছে এটার সাথে সাথে চালাবেন, তাহলে আপনার ধরতে সুবিধা হবে। And click on words on the way where the recording all the transcript do not match. তার মানে যখন এটা সাথে সাথে নেবেন, অডিও শুনবেন এবং এটার সাথে সাথে আগাবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। Ensure that your reading keeps pace with the recording. Recording এর সাথে চলার চেষ্টা করতে হবে। Focus on identifying words in the transcript that do not match with the recording or otherwise out of context. তার মানে টোটালি আননোন যদি একটা ওয়ার্ড হঠাৎ করে মাঝখানে এক জায়গায় ঢুকে পড়ে, বোঝা যায় যেটা হতে না হওয়ার সম্ভাবনা বেশি। Most likely the incorrect words sound similar to the words spoken. Okay, আপনার যে ওয়ার্ড আছে, আপনার যেটা বলতেছে, মনে করেন এটার যে প্রনাউন্সিয়েশন, এটা আপনার এখানকার ওয়ার্ডের কাছাকাছি হওয়ার সম্ভাবনা বেশি, আপনাকে প্যাচ লাগানোর জন্য দেওয়া হবে, কাছাকাছি হবে। This a negative marking question, don't select an answer unless you are confident. যেহেতু এখানে নেগেটিভ মার্কিং আছে, তো সেক্ষেত্রে আপনি যদি কনফিডেন্ট না হন, আনসার সিলেক্ট না করাটাই বুদ্ধিমানের কাজ। তো এই হচ্ছে আমাদের মোটামুটি এটার কোয়েশ্চেন প্যাটার্ন। তো আপনার কি করতে হবে, আবার বলছি, আপনার কি করতে হবে, এখানে একটা অডিও প্লে হবে, 10 সেকেন্ড টাইম দিতে হবে, তারপর 30 থেকে 60 সেকেন্ডের ভিতরে মোটামুটি একটা সময় এরপর অডিওটা প্লে হবে। আর এর ভিতরে আপনার হচ্ছে এই যে এই কোয়েশ্চেন টাইপটা, আপনার এটা কমও হতে পারে, এই যে টাইমটা এটা হচ্ছে কমও হতে পারে, এটা কত হতে পারে, 20 থেকে 30 সেকেন্ডও হতে পারে, 20 থেকে 30 সেকেন্ড। এটা আসলে মোটামুটি অত বেশি সময় তো যায় না, 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে মোটামুটি আপনার এটা সলভ করতে হবে। এই হচ্ছে মোটামুটি কোয়েশ্চেন।
এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এবার চলে আসি কিভাবে আমরা চর্চা করব। এখন এই কোয়েশ্চেন টাইপটা আপনারা পিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে পিয়ারসনের, সেখানে যে আপনারা টাইপ প্র্যাকটিস করতে পারেন। আর যদি এই কোয়েশ্চেন টাইপের জন্য স্পেসিফিক প্র্যাকটিস লেসন চান, আপনি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যান, 5টা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে আপনি কি করতে পারবেন, স্পেসিফিক চর্চা করতে পারবেন এই কোয়েশ্চেন টাইপের জন্য স্পেসিফিক। এখন কথা হচ্ছে এই কোয়েশ্চেন টাইপের জন্য মনে করেন আপনি একটা সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর ইয়েলো কালার চলে আসবে। এখন মনে হচ্ছে যে না, এটা ঠিক ভুল হয়ে গেছে, আবার যদি সিলেক্ট করেন তাহলে ডিসিলেক্ট হয়ে যাবে। So just like that. এখন এখানে আপনার PTE যে কনফিউশনটা তৈরি করবে সেটা হচ্ছে ওইখানে যে ওয়ার্ডটা দেওয়া আছে এবং অডিওতে ওয়ার্ডটা দেওয়া আছে, প্রোনাউন্সিয়েশন অলমোস্ট কাছাকাছি হবে কিন্তু ওয়ার্ড একটু চেঞ্জ। তো প্রোনাউন্সিয়েশন শুনে আপনার মনে হবে এটাই মনে হয় বলতেছে। এই জায়গাটাতে আপনাকে সচেতন থাকার জন্য রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার এই কোয়েশ্চেন টাইপ ধরে চর্চা করতে হবে, না হলে আপনি এখানে কিন্তু সুবিধা করতে পারবেন না। So do regular practice, it's my whole hearted request to you. আর আমি আমার ক্লাসে যখন প্র্যাকটিস করাই তখন একদম পুরো জিনিসগুলো ধরে ধরে চর্চা করাই যে এখানে এটা হয়েছে, এটা এইটা হয়েছে, তখন যেটা দেখা যায় স্টুডেন্টদের প্রবলেমগুলো ঠিক হয়ে যায়। এখন আপনি আমার চ্যানেলের ভিডিও দেখেও যদি প্রিপারেশন নিয়ে থাকেন কোনো সমস্যা নেই, আপনি সেগুলো নিজে নিজেই চর্চা করেন এবং নিজে নিজে করার চেষ্টা করেন। এই জিনিসগুলো করলে আশা করি আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আজকের এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে দয়া করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। আপনার যদি PTE related যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, যে কোনো ইনকোয়ারি যদি থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন। I shall be there for you ইনশাল্লাহ। আপনার PTE প্রিপারেশনকে সহজ করে আমার একমাত্র, একমাত্র এবং একমাত্র উদ্দেশ্য। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।